যদা যদা হি ধর্ম গ্লানির ভবতি ভারত অভ্যুত্থান ধর্ম তদাত্মান সৃজন্মহম পরিত্রাণ সাধুনাং বিনাশা চ দুষ্কৃত ধর্ম সংস্থাপনার্থ সম্ভবামি যুগে যুগে জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন রাশিচক্রে দ্বিতীয়তম রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিভাজিত গুণ সম্পন্ন রাশি বৃষ রাশি এবং বিষ লগ্ন অনুযায়ী চলরত এই ফেব্রুয়ারি সময়কালটিকে উল্লিখিত করে তথা আগামী মার্চ মাসের কুড়ি তারিখ অর্থাৎ এই সংগৃহীত মুহূর্তকে বিশেষ তৎপরতা সহকারে ভিত্তি করে আপনাদের সময়টা কেমনভাবে অতিবাহিত হতে চলেছে পারিবারিক জীবন স্বাস্থ্য ক্ষেত্র অর্থনৈতিক দিক শিক্ষাক্ষেত্র সচরাচর দিক থেকে আপনাদের সূত্র কেমন হতে চলেছে অর্থাৎ আপনারা কেমন লাভ লাভবান হতে পারবেন অর্থাৎ কোন কোন দিক থেকে আপনারা লাভবান হতে পারবেন এবং কোন কোন সংগৃহীত দিক জুড়ে আপনাদের বিশেষভাবে সতর্কতা এবং সাবধানতা তৎপরতা অবলম্বন করে চলতে হবে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ নিয়ে কিন্তু আপনারা আজকের এই ভিডিওটি শুরু করতে চলেছি তো বন্ধুরা বিগত কয়েক মাস জুড়ে তথা কয়েক দিন ঘিরে তথা আজ অবধি বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকারা যেই সকল সচরাচর দুঃসময় তথা দুর্মুহূর্ত প্রাপ্তি ঘটিয়ে সচরাচর চলছিলেন যে কাজেই যাচ্ছেন সে কাজেই অসফলতা প্রাপ্তি আপনারা কোনো ক্ষেত্র থেকে তথা আপনাদের কোনো উদ্দেশ্য সফল হচ্ছে না পাশাপাশি আপনারা আর্থিক দিক থেকে অনেকটাই বিপর্যস্তের সম্মুখীন হয়ে পড়েছেন এবং আপনারা কিন্তু সচরাচর ঋণের চালেও কিন্তু ঝড়িয়ে পড়েছেন পাশাপাশি আপনারা যদি বেশিরভাগ জায়গায় কোথাও আঘাত পেয়ে থাকেন সেটি হচ্ছে আপনাদের সম্পর্কের মধ্যে অর্থাৎ বন্ধুরা আপনারা সম্পর্কের মধ্যে গানে লাঞ্ছনা প্রতারণা এবং বেইমানির মতো তথা বেইমানি মূলত পথ নিয়ত শিকার কিন্তু প্রতিটা নিয়ত হয়ে চলেছিলেন সেক্ষেত্রে এই ফেব্রুয়ারি সময়কালটিকে উল্লিখিত করে তথা আগামী মার্চ মাসের তারিখ অব্দি এই সময়কালটিকে সংগৃহীত করে আপনাদের অর্থাৎ বিশ্ব রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে খাচ্ছে অর্থাৎ আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু বিরাজমান করছে শনি গ্রহ অর্থাৎ শনি গ্রহের ভাবে অবস্থান থাকছে তার পাশাপাশি থাকছে কিন্তু শুক্র তথা রবির গুরুত্বপূর্ণ চলন তথা গোচর তার পাশাপাশি থাকছে কিন্তু সূর্যের অলৌকিক ক্রিয়াবর্তন যার কারণে আপনারা অর্থাৎ বিশেষত এবং লগ্নের রাশিতে এক বিশেষ অলৌকিক পরিবর্তন লাভ চলেছে এবং সচরাচর পারিবারিক জীবন শিক্ষাক্ষেত্র আর্থিক দিক কর্মক্ষেত্র প্রত্যেকটি দিক থেকে কিন্তু বিশেষভাবে আপনারা লাভপ্রাপ্তি ঘটিয়ে কিন্তু চলতে চলেছেন অর্থাৎ বন্ধুরা এতদিন ধরে যেই সকল দুঃসময় আপনারা পারাপার করে এলেন সকল প্রকার তিক্ততা তথা দুঃসময় আপনাদের জীবন থেকে লাভ হবে পাশাপাশি সচরাচর প্রত্যেক সমূহ দিক জুড়ে কিন্তু আপনারা যথাযথভাবে কিন্তু এগিয়ে যেতে সক্ষম হবেন তো আপনারা যদি বিশ্ব রাশি এবং লগ্নের জাতক জাতীয়গণ হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে তথা মনোযোগ ভিত্তিতে আজকে এই ভিডিওটি দেখতে থাকুন আশা করছি আপনারা অনেকটাই তথা অনেক ক্ষেত্রে লাভবান তথা উপকৃত লাভ হয়ে উঠতে সক্ষম হবেন পাশাপাশি আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে অপ্রত্যাশিতভাবে একটি নিত্য নতুন মৌল নিয়ে আসতে চলেছে যা কিন্তু পুরোপুরিভাবে আপনাদের দৈহিক চলমান গতিকে পরিবর্তন লাভ ঘটাতে চলেছে পাশাপাশি আজকের এই ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তত্ত্বই কিন্তু আপনাদের ফেব্রুয়ারি তথা মার্চ সময়কালের প্রত্যেকটি গ্রহ গতির তথা গ্রহণক্ষত্রের প্রচল এবং অবস্থানের উপর ভিত্তি করে প্রত্যেকটি তত্ত্ব তুলে ধরা হয়েছে সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তত্ত্ব আপনাদের জীবনের সঙ্গে হুবহু পঙ্খানুপঙ্খিকভাবে ভাবে পুরোপুরি ভাবে একদম মিলে যাবে সেক্ষেত্রে আশা করছি অনেকাংশেই মিলে যাবে আপনারা অনেকাংশেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে উঠতে সক্ষম হবেন সেক্ষেত্রে নিজস্ব বিশ্বাস নিজস্ব ভরসা অনুযায়ী পুরোপুরি নিজের দায়িত্ব সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন আশা করছি আপনারা অনেকটাই উপকৃত লাভ হয়ে উঠতে সক্ষম হবেন পাশাপাশি এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে আপনারা যদি উপকৃত লাভ হন অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন ভিডিওটি আপন সাথে শেয়ার করবেন যিনারা চ্যানেলের নতুন দর্শক বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনে সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যা তো বন্ধুরা এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখেও যদি আপনাদের কোনোরূপ কোনো প্রশ্ন থেকে থাকে মনে অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা জানিয়ে যেতে পারেন আমরা যথাযথভাবে প্রচেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে চলা আপনাদেরকে সদা সর্বদা সত্যের সাথে অবগত রাখার তো বন্ধুরা বিশ্ব রাশি এবং বিশ্বলগ্ন অনুযায়ী চলরত এই ফেব্রুয়ারি সময়কাল তথা মার্চ মাসের কুড়ি তারিখ অর্থাৎ এই যে সংগৃহীত মুহূর্তকে অনুগত করে আপনারা অর্থাৎ বিশ্ব রাশি এবং বিষলগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে যেহেতু শনিক অর্থাৎ গ্রহরাজ শনি তথা আপনাদের রাশি সাপেক্ষে থাকছে বিশেষত রবি সূর্য এবং শুক্লের অলৌকিক প্রচুর যার কারণে সংগৃহীত পূর্ব কৃষর রাশি এবং কৃষোর লগ্নের জাতীয় জাতিগারা সচরাচর আপনারা প্রত্যেক সমূহ দিক জুড়ে কিন্তু বিশেষ প্রাপ্তি গঠিয়ে চলতে চলেছেন এবার থেকে যে কোনো কাজকর্ম সেটা আপনি সাদা হোক কিংবা যে কোনো কাজকর্মে আপনারা যথাযথভাবে আর্থিক লাভের সম্মুখীন চলতে পারবেন পাশাপাশি সমগ্র দিক জুড়ে কিন্তু আপনারা যথাযথভাবে লাভ প্রাপ্তি কিন্তু তুলে সক্ষম হবেন পাশাপাশি পারিবারিক জীবন তথা সাংসারিক জীবন অনুসারে যেই সকল বাধা বিপত্তির সংক্রমণ আপনারা হয়ে চলেছিলেন প্রত্যেকটি সমূহ বাধা বিপত্তিগুলি বিতাড়িত হবে এবং পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি তথা স্বাচ্ছন্দ্য যথাযথভাবে কিন্তু বজায় থাকবে পাশাপাশি একে অপরের প্রতি দায় দায়িত্ব স্বীকৃতি বিশ্বাস ভরসা যথাযথভাবে কিন্তু আপনারা অনুগত মান যাচাই করে কিন্তু সকলের মন জয় করে কিন্তু চলতে পারবে পাশাপাশি প্রত্যেকটা দৈহিক চলমান জীবনের সাংসারিক প্রত্যেকটি দৈহিক ক্রিয়াকলাপ সময় সাপেক্ষেও কিন্তু পুরনো লাভ হয়ে চলবে পাশাপাশি দাম্পত্য জীবন অনুসারে যেই সকল বাধা বিপত্তির সংক্রমণ আপনারা সচরাচর হয়ে চলেছিলেন সেক্ষেত্রে স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রেই কিন্তু সকল ভুল বোঝাবুঝি ঝগড়াঝাটি তর্ক বিতর্ক দূরীভূত হবে এবং একে অপরের প্রতি দায় দায়িত্ব বিশ্বাস ভরসা তথা ভালোবাসার গভীরতা দ্বিগুণভাবে কিন্তু দ্বিগুণ মাত্রায় বজায় থাকবে তাছাড়া নতুন প্রেমযোগের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথাযথভাবে বাঞ্ছনীয় তথা গুরুত্বপূর্ণ আপনারা প্রত্যেকটি দিক সেই সকল দিক থেকে কিন্তু প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন পাশাপাশি অবিবাহিত কুলের ক্ষেত্রেও কিন্তু বলুন আপনাদের ক্ষেত্রে যেনারা বেকার সম্প্রদায়ের ক্ষেত্রে বলুন সময়টা যথাযথভাবে মূল্যবান আপনারা সচরাচর দিক থেকে বিশেষ কিছু শুভ ফলাফল তথা সুখবর প্রাপ্তি ঘটিও কিন্তু চলতে তথা চলে উঠতে সক্ষম হবেন এছাড়াও বন্ধুরা এই গোটা সময়কালটিকে ভিত্তি করে আপনাদের ক্ষেত্রে কর্ম কর্মজীবনের যদি কথা বলা হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে অফিসিয়ালি ক্রিয়াকলাপের ক্ষেত্রে যেই সমস্ত বাধা বিপত্তির সংক্রমণ আপনারা সচরাচর হয়ে চলছিলেন বিশেষ কিছু ক্রিয়া তথা কাজকর্ম সময় সাপেক্ষে পূরণ লাভ করে চলতে পারছিলেন না সেই সকল ক্রিয়াকলাপ সময় সাপেক্ষে পূরণ করতে চলতে পারবেন এবং বিশেষত আপনারা অফিসিয়ালি ক্রিয়াকলাপের ক্ষেত্রে সময় সাপেক্ষে প্রত্যেকটি ক্রিয়াকর্ম সময় সাপেক্ষে পূরণ ঘটেও কিন্তু যথাযথভাবে চলতে পারবেন পাশাপাশি সচরাচর আপনারা সহকর্মী বলুন ঊর্ধ্ব কর্তৃপক্ষ সকল সহ হৃদ্রয় ব্যক্তিবর্গের চলতে জয় যার কারণে প্রাপ্তি এবং টাইপ সুসংবাদও কিন্তু যথাযথভাবে প্রাপ্তি চলতে পারবেন এছাড়াও আপনাদের ক্ষেত্রে যেনারা ব্যবসা ভিত্তিক ক্রিয়াকলাপে যুক্ত রয়েছেন পেশাদারী ক্রিয়া বিভাগে রয়েছেন অংশীদারি ব্যবস্থাপনা রয়েছেন তথা যে কোনো ছোটখাটো বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন সকল সমূহ দিক জুড়ে কিন্তু আপনারা নিজস্ব দায় দায়িত্ব বোধে সক্রিয়তা বজায় থাকুন যতই করি কঠিন পরিস্থিতি আসুক না কেন নিজস্ব লক্ষ্য স্থির রেখে এগিয়ে যান অবসম্ভাবী সময় আপনাদের শুভ ফলাফল যথেষ্ট সময় তথা নির্দিষ্ট সময়কালের অর্থাৎ এই সময়কালের মধ্যে কিন্তু যথাযথভাবে আপনাদেরকে প্রাপ্তি ঘটাবেই ঘটাবে তাছাড়াও আপনারা বিশেষ কিছু আপনাদের ক্ষেত্রে যেই সকল ক্রিয়াকলাপে আপনাদের মন বিচলিত হয়ে পড়ত এবং আপনারা কিন্তু অনেকটাই ভেঙে পড়তেন সেক্ষেত্রে কিন্তু মন বিচলিত বাদ যাবে পাশাপাশি আপনারা মনকে ধীর স্থির রেখে কিন্তু আপনারা যথাযথভাবে আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন তাছাড়া জেনানা বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানি করেন তথা জমি ক্রয় বিক্রয় গৃহ নির্মাণ যে রিয়েল এস্টেটের ব্যবসায় সূত্ররত রয়েছেন তথা তথা আপনারা জেনারা অভিনয় জগৎ সঙ্গীত শিল্প নৃত্য শিল্প প্রত্যেকটি সচরাচর দিক জুড়ে কিন্তু যথাযথভাবে আপনারা লাভপ্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন অবশ্যই এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানির ব্যবসায় বলুন কিংবা জমি ক্রয় রিয়েল এস্টেটের ব্যবসায় বলুন সচরাচর আপনারা একটু মার্কেট অ্যানালাইসিস তথা পর্যবেক্ষণ করে চলার প্রয়াস করুন দেখুন আপনারা মার্কেটের উত্থান পথনের দিকে লক্ষ্য নজর রেখে কিন্তু সঠিক সিদ্ধান্তটি বেছে নিতে পারবেন এবং যথাযথভাবেই কিন্তু আপনারা এগিয়ে যেতেও কিন্তু সক্ষম হবেন এছাড়াও বন্ধুরা এই গোটা সময়কালটিকে ভিত্তি করে আপনাদের ক্ষেত্রে যে কোনো প্রকার ঋণে যেনারা জড়িয়ে জড়িয়ে রয়েছেন সেই সকল প্রকার ঋণ থেকে কিন্তু মুক্তি লাভ পেতে পারবেন এবং আপনাদের বিশেষত বিশেষত আপনাদের আর্থিক দিকটা সুসমৃদ্ধি হয়ে উঠবে এবং নতুন একটি অধ্যায় তথা অনুশীলনী শুরু হতে চলেছে বিশ্ব রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের সাপেক্ষে এছাড়াও বন্ধুরা এই গোটা সময়কাল জুড়ে বিশেষত আপনাদের অর্থাৎ শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু সময়টা মূল্যবান সেক্ষেত্রে আপনারা অর্থাৎ প্রত্যেক স্তরের শিক্ষার্থীরা নিজস্ব ক্রিয়াকলাপে তথা দায়বদ্ধতা সহকারে প্রত্যেকটি দায় দায়িত্ব সময় সাপেক্ষে পূরণ লাভ দিয়ে চলুন আপনারা শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিশেষ কিছু শুভ ফলাফল তথা শুভ খবরাখবর আপনারা পেতে পারবেন যার কারণে আপনারা কিন্তু বিশেষ কিছু শুনান তথা বিশেষ কিছু নাম অর্জন কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান থেকে এগিয়ে যেতে পারবেন এছাড়াও বন্ধুরা আপনারা আপনাদের ক্ষেত্রে বিশেষ কিছু করণীয় কর্ম কিন্তু রয়েছে সেক্ষেত্রে গুরু মান্য শ্রদ্ধা গুরু ভক্তি যথার্থই কিন্তু সর্বতর ক্ষেত্রে প্রযোজ্য অর্থাৎ সর্বত্র অর্থাৎ সর্বস্ত্র স্তরের শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু প্রয়োজন সেক্ষেত্রে দেখবেন গ্রহগতির গতিবিধি কিন্তু সম্পূর্ণ শুভ ফল প্রয়োগ করে আপনাদের কর্মের উপর ভিত্তি করে অর্থাৎ বন্ধুরা আপনারা আপনারা যদি শুভ শুভ কর্ম কর্ম করেন করেন ভালো ভালো তথা কিন্তু প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন এছাড়াও বন্ধুরা এই গোটে সময়কালটিকে ভিত্তি করে টেকনিক্যাল মেকানিক্যাল লাইনে তথা ইঞ্জিনিয়ারিং লাইনে কিন্তু যথার্থই সফলতা থাকছে তাছাড়াও আপনারা স্বাস্থ্য সম্পর্কিত বিশেষ পরিচর্যা যথার্থে কিন্তু বিশেষ কিছু পরিবর্তন অনুভব করবেন অর্থাৎ সচরাচর যেনারা শারীরিক সমস্যায় সচরাচর ভুক্তভোগী হয়ে চলছিলেন সেক্ষেত্রে শারীরিক যে কোনো প্রকার সমস্যা থেকে আপনারা মুক্তি লাভ পারবেন এবং আপনারা কিন্তু মানসিক চিন্তা মানসিক তিক্ততাগুলিও কিন্তু বিতাড়িত লাভ করে চলতে সক্ষম হবেন সেক্ষেত্রে বিশেষ কিছু নিয়মাবলী আপনারা কিন্তু মেনে চলতে পারেন সেক্ষেত্রে সময় মতো খাবার দাবার খান ওষুধপত্র খান নিজেকে সিস্টেমেটিক্যালি পরিচালনা লাভ করার প্রয়াস করুন পাশাপাশি আপনারা ঘরের তৈরি খাবার দাবার খান হালকা পালকা খাবার দাওয়ার খান বাইরের কোনো তেল ঝাল মশলা খাবার কিংবা কিংবা ফাস্টফুড জাতীয় খাবার দাবার থেকে নিজেদেরকে সচরাচর বিরত রাখুন সেক্ষেত্রে দেখবেন অবশ্যই আপনারা শারীরিক প্রত্যেকটা বিষয়ে আপনারা সচরাচর আপনারা সতর্কতা অবলম্বন করে চলতে পারবেন এবং যথাযথভাবে কিন্তু এগিয়ে যেতেও কিন্তু সক্ষম হবেন পাশাপাশি আপনারা কোনো মহৎ ব্যক্তির দ্বারা এই গোটা সময়কালটিকে ভিত্তি করে কিন্তু উপকৃত লাভ হতে চলেছেন এছাড়াও আপনারা কোনো গরিব দুঃখী মানুষজনদের কিছু দান করে সেবা যত্নাত্তি করে সর্বতর আশিস প্রাপ্তি করতেও কিন্তু চলেছেন তাছাড়া ভ্রমণ প্রবৃত্তিমূলক ক্রিয়াকলাপ এত দ্বারা কিন্তু সুসম্পন্ন লাভ করবে পাশাপাশি লটারির দিক থেকে কিন্তু সাময়িক পরিমাণ অর্থ লাভ তার কিন্তু যথার্থই সম্ভাবনা রয়েছে অবশ্যই লাভের পাশাপাশি লসের দিকটাও থাকছে অবশ্যই নিজের দায়িত্ব সহকারে এবং বিশেষত মার্কেটের উত্থান পথন সকল দিকে লক্ষ্য নজর রেখে তারপরে সেই সকল দিকে পদক অবশ্যম্ভাবী আপনারা দেখবেন সঠিক দিকটি আপনারা বেছে নিতে সক্ষম হবেন তো বন্ধুরা এই গোটা সময়কালটিকে ব্যাখ্যা করে তথা ভিত্তি করে আপনাদের ক্ষেত্রে বিশেষ কিছু নিয়মাবলী কিন্তু মান্য করে চলতে হবে সেক্ষেত্রে মানসিক চিন্তা দূর করুন কারো কোনো প্রকার কোন ব্যক্তির কোনো লোকের মিথ্যে গুজাবে তথা মিথ্যে প্রলোভনে কান দেবেন না নিজের উপর বিশ্বাস রেখে প্রত্যেকটি কাজ করে যান তথা প্রত্যেকটি সচরাচর কাজের পূর্বে অবশ্যই একবার হলে ভগবানের নাম স্মরণ করে গুরুজনদের আশীর্বাদ নিয়ে তবে শুভ কাজটি শুরু করুন তথা সূচনা করুন অবশ্যম্ভাবী আপনারা প্রত্যেকটি ক্রিয়াকর্মে কিন্তু যথার্থই সাফল্য লাভ ভুটিয়ে চলতে পারবেন পাশাপাশি আপনারা এই গোটা সময়কালিকোধ এবং লোক এই তিনটি জিনিসই হচ্ছে মানুষের মূল অধঃপতনের কারণ সেক্ষেত্রে আপনারা প্রয়াস করুন এই তিনটি জিনিস থেকে যতটা পারবে নিজেকে দূরীভূত রাখিয়ে চলার সেক্ষেত্রে দেখবেন আপনারা অবশ্যম্ভাবে আপনারা শুভ গ্রহগতির শুভ প্রভাব প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন এবং সঠিক তিক্ততাগুলিও কিন্তু জীবন থেকে বিতাড়িত লাভ করেও কিন্তু সঠিকভাবে চলে উঠতে পারবেন তো চলুন বন্ধুরা এবারে আমরা জেনে নেব বৃষ রাশি এবং বৃষ লগ্ন অনুযায়ী এই গোটা সময়কালটিকে ভিত্তি করে আপনাদের ক্ষেত্রে শুভ রং শুভ সংখ্যা শুভ দিক এবং শুভ রত্ন কি হতে চলেছে তো বৃষ রাশি এবং বৃষ লগ্ন অনুযায়ী এই গোটা সময়কালটিকে ভিত্তি করে আপনাদের ক্ষেত্রে যে গ্রহগতি তথা গ্রহনকত্রের গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে 35 থেকে 41 এর মধ্যে সংখ্যাগুলি শুভ দিক দক্ষিণ এবং পূর্ব শুভ রং হলুদ এবং কমলা শুভরত্ন লাল প্রবাল এবং চুনি তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথা গতানুগতিক দিক তথা তথ্য জেনে লাভবান তথা উপকৃত লাভ কিছু না কিছু ক্ষেত্রে কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন সেক্ষেত্রে ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা যদি উপকৃত লাভ হন বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন ভিডিওটি নতুন দর্শক বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে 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 পাশে থাকা ক্লিক অল সিলেক্ট রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীত ভাবে কাটুক এবং এই আগত তথা চলরত এই ফেব্রুয়ারির সময়কাল তথা আগামী মার্চ মাসের সময়কালটি আপনাদের মনস্কামনা উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময় হয়ে উঠুক নমস্কার